This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
রণে ভঙ্গ দিলেন এবার সিদ্দিকুল্লা চৌধুরী। গতকালের ঘটনায় মুখ্যমন্ত্রী দুঃখ প্রকাশ করেছেন, ফোন করে জানিয়েছেন ফিরহাদ হাকিম, এমনই দাবি সিদ্দিকুল্লা চৌধুরী। এদিকে এই ঘটনায় সিদ্দিকুল্লা চৌধুরী তিনি বলেছিলেন যে দল যদি উপযুক্ত ব্যবস্থা না দেয় তাহলে তিনি দল ছেড়ে দেবেন, এমন হুমকি দিয়েছিলেন। এমনকি 10ই জুলাই মহামিছিলের ডাকও দিয়েছিলেন তিনি। যদিও 24 ঘন্টার মধ্যে পুরোপুরি তার অবস্থান বদল। কি বলেছেন সিদ্দিকুল্লা চৌধুরী একবার শোনাই আপনাদের। ঠিক যেরকম আপনাদের জানাচ্ছিলাম, সিদ্দিকুল্লা চৌধুরী তিনি রীতিমতো রণে ভঙ্গ দিলেন। তিনি বলছেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি এই ঘটনায় দুঃখ প্রকাশ করেছেন। গতকাল মন্তেশ্বরে তৃণমূলের হাতেই আক্রান্ত হন সিদ্দিকুল্লা চৌধুরী, আর তারপরে তিনি দল ছাড়ার হুমকি দেন। এদিকে বলেন যে দল যদি ব্যবস্থা না নেয় তাহলে দল ছাড়ার হুমকি শুধু না, তিনি বলেন যে 10ই জুলাই মহামিছিলের ডাকও দেন তিনি। তারপর ঠিক 24 ঘন্টার মধ্যেই তার আবার অবস্থান বদল। তিনি কি বলছেন? তিনি বলছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি এই গতকালের ঘটনায় দুঃখ প্রকাশ করেছেন, আর শুধু তাই নয়, ফোন করে সেটা জানিয়েছেন ফিরহাদ হাকিম। কি বলছেন সিদ্দিকুল্লা চৌধুরী, কি দাবি তার, শুনুন।
আহমেদ কেন এটা করলো বলুন? টিকিট পেতে চায়?
না, আহমদের বিরুদ্ধে প্রচণ্ড আর্থিক তছরূপের অভাব, সরকারি আমলাদের মারধর করে, ওইরকম ছেলে দলের জন্য কলঙ্ক। আমার কাছে ফোন করেছিলেন ববি হাকিম, বললেন মুখ্যমন্ত্রী খুব দুঃখিত এবং খুব তিনি এ ব্যাপারে মানে ক্ষুব্ধ। এই ত্রাস শক্তিকে আমরা দলগতভাবে শাস্তি দেবো, পুলিশ তার মতন দেবে। আমি সিআইডি চাইছি। 24 ঘন্টা হয়নি, এলাকার পরিস্থিতি বহু বদলে গেছে, আরও হয়তো বদলাবে। সবাই পালাচ্ছে ভয়ে ভয়ে। তারা যদি অত
তাই আপনার সিদ্ধান্ত আপনি বদল করেছেন দল ছাড়া?
সিদ্ধান্ত বদল বলতে আমরা লক্ষ্য করছি দল যদি সুবিচার করে, প্রোটেক্টেড অবস্থা থাকে, তাহলে নিশ্চিত আমার প্রয়োজন হবে না।
সিদ্ধান্ত বদল মানে রীতিমতো রণে ভঙ্গ দিলেন সিদ্দিকুল্লা চৌধুরী। ঠিক 24 ঘন্টা আগে কি বলেছিলেন সেটাই শোনাই আপনাদের এবার।
আমার সারা রাজ্যে 1200 মাদ্রাসা আছে, 450 জমিয়তের ইউনিট আছে, 20 লক্ষ মেম্বার আছে। এটা খুব ক্লিয়ারভাবে আমি বলে দিচ্ছি, যদি দল ব্যবস্থা না করে আগামী 10ই জুলাই কলকাতায় মহা মিছিল বের করে প্রতিবাদ করব, এটা আমি আজকে বলে দিলাম।
এই নৈরাজ্য কিন্তু আমরা মানতে পারবো না, তাতে দরকার হলে দল ছেড়ে দেব, আজকে বলে যাচ্ছি আমি। এই দলের পরোয়া নেই, টিএমসিকে স্বীকার করতে আমাদের অবদান ছাড়া টিএমসি আসতে পারতো না।
মানে 24 ঘন্টার মধ্যেই রণে ভঙ্গ সিদ্দিকুল্লা চৌধুরীর। আর এই নিয়ে কি বলা হচ্ছে বিজেপি এবং কংগ্রেসের তরফ থেকে, সুকান্ত মজুমদার এবং অধীর রঞ্জন চৌধুরী, তাদের কি প্রতিক্রিয়া শোনাই আপনাদের।
ওনার দলের লোকেরাই করেছে, গো ব্যাক সবে শুরু করেছে, ঝাঁটা দেখিয়েছে, চপ্পল দেখিয়েছে। এই ট্র্যাডিশন তো তৃণমূলই শুরু করেছে না। আমি যখন গেছিলাম বজবজে তখন আমাকে এই ঝাঁটা দেখানো হয়েছিল। এখন পড়ছে, নিজেদের ঘাড়েই পড়ছে। ভস্মাসুর শুনেছেন তো, যে যার মাথায় হাত দেবে তাকেই সেই ভস্ম হয়ে যাবে, সেরকমই অবস্থা হচ্ছে।
সে বাঘা নেতার কত বড় বড় ভাষণ আমরা শুনেছি। আজকে সেই সিদ্দিকুল্লা চৌধুরীর এই দুরবস্থা দেখে একটা জিনিস নিশ্চয়ই তৃণমূলের সব নেতারা বুঝতে পারছেন যে তৃণমূল দলে কিন্তু সবাই ডিসপোজেবল আইটেম। তৃণমূল দলে কেউ অপরিহার্য নন, সবাই ডিসপোজেবল আইটেম। কার উপরে কখন অপমান নেমে আসবে, চটি ঝাঁটা নেমে আসবে, তৃণমূল দলের নেতারা তা জানে না। দিদির দল থেকে সাবধান।